আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আলোচনা করব কিকার সম্পর্কে, কলাম কিকার। তার আগে জানি কলাম কিকার কি। কিকার হচ্ছে ফুটিং, স্ল্যাব ও বিমের উপর একটি কলাম রেডি করার পূর্বে তার নিচে স্বল্প উচ্চতার যে কলামটি ঢালাই করা হয় সেটাকে কিকার বলা হয়। মূলত কলামের পজিশন, অ্যালাইনমেন্ট, ফর্মওয়ার্ক ঠিক রাখার জন্য কিকার তৈরি করা হয়। কাঠ বা স্টিলের শাটারের সাথে ফর্মওয়ার্ক তৈরি করা হয়। কিকারের উচ্চতা তিন থেকে চার ইঞ্চি হয়ে থাকে, তবে স্টিল শাটার ব্যবহার করলে ছয় ইঞ্চি বা নয় ইঞ্চি পর্যন্তও উচ্চতা হয়ে থাকে কিকারের। কিকার তৈরির স্থানে কোনো অবস্থাতেই পানি থাকবে না। ছাদ ঢালাই হওয়ার পর আমরা ছাদে কিউরিং করার জন্য যে পানি বাধাই করে রাখি, সেক্ষেত্রে কিকারের জায়গাতে, এই যে এইটুকু জায়গাতে আমরা কোনো অবস্থাতেই পানি রাখবো না। শাটার লাগানোর পূর্বে কলামের মূল রড, টাই ও ভিতরের সকল ময়লা স্টিল ব্রাশ ও ফোর্স ওয়াটার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। কলামের পজিশন ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। কলামের পজিশন ও অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য পূর্ববর্তী ছাদ বা বিমের কাস্টিংয়ের পূর্বেই যদি কলামের মূল রডগুলোকে ভার্টিক্যাল রেখে পর্যাপ্ত পরিমাণে টাই পুড়িয়ে নেওয়া যায়, তবে ক্লিয়ার কভার সঠিক রাখতে সুবিধা হবে। আমরা ভাবি যে, আমরা অনেকেই হয়তো ভাবতে পারি যে কলাম কিকার, এটা না দিয়ে সরাসরি আমরা কলাম করে ফেলব। তবে কলাম কিকার তৈরি ভবনের জন্য যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ কাজ, সেটা কিন্তু আমরা অনেকে নাও বুঝতে পারি। আশা করি ভিডিওটি দেখে কলাম কিকার সম্পর্কে বিস্তারিত আরও একটু জানব। কলামের ক্ষেত্রে সর্বপ্রথম আসে কলাম কিকার। গ্রিড লাইনের সুতার সাথে কলামের প্লেসমেন্ট ঠিক করে কিকার ঢালাই দিয়ে নিতে হবে। ঢালাই অবশ্যই নিশ্ছিদ্র টাইট হতে হবে। পারলে কিকারের অংশের ভিতরে কলামের একটি রিং পরিয়ে ঢালাই দেওয়া যেতে পারে। কিকারের সাইজ মূল কলামের সাইজ হতে উভয় দিকেই ছয় মিলিমিটার কম হবে। পরের দিন কিকারের শাটার খুলে ফেলতে পারেন, তবে কিউরিংটা কিন্তু মিস করা যাবে না, কিউরিং করতেই হবে।
এবার রড মিস্ত্রিকে ডেকে কলামের মেইন রড ও রিংগুলো বাঁধতে নির্দেশ করে দিতে হবে এবং ড্রয়িং মোতাবেক কাজ করতে হবে। আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু
ভাত খাইলে।
আমার যেটুকু জানার ছিল আমি দিতে পেরেছি। পরবর্তী ভিডিও অন্য আরেকটি ভিডিও নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।